নমস্কার, কেমন আছেন সবাই? রাশিয়াতে দুই বোনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন বাজে সন্ধ্যা ওই 7:30 মতো। আর আজ আমাদের বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে, যেটা একটু পরেই আপনাদেরকে দেখাবো। তবে সেটা মোটেই আনন্দের অনুষ্ঠান নয়। তবে কেন আনন্দের অনুষ্ঠান নয় সেটা তখনই বলবো। তবে তার আগে চলুন আমাদের বাড়িতে আজকে আসা দুজন স্পেশাল গেস্টের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। রাশিয়া থেকে সদ্য পাশ করা ডক্টর, একই সঙ্গে আমার দেশের মানুষও বটে।
बच्चे रोता है।
कान बिल बजाए इसके रोने की आवाज आ रही
वहाँ पे खांसी और खांसी है। Thank you.
है।
ये चॉकलेट है ना, इसलिए
তো এই হচ্ছে আমাদের সেই স্পেশাল দুই গেস্ট। আর আমার এই মিষ্টি বোনটার নাম বৈভাই। আর ও আমাদের পাশের স্টেট থেকে ওর 5 বছরের স্টাডি কমপ্লিট করে আগামীকাল ফিরবে নিজের দেশ ভারতবর্ষের ছত্তিশগড়ে। আর এই কারণে আঙ্কেল অর্থাৎ ওর বাবা আর ওর দাদা এসেছে ওকে নিতে। আর রাশিয়াতে পড়তে আসা প্রত্যেকটা স্টুডেন্টই যেটা করে, স্টাডি কমপ্লিট করার পরে হোক বা আগে হোক, একবার হলেও কিন্তু সেন্ট পিটার্সবুর্গে তারা ঘুরতে আসে। আর একই কারণে কিন্তু বৈভাই ওর দাদা আর বাবাকে বাড়ি ফেরার আগে সেন্ট পিটার্সবুর্গ ঘোরাতে নিয়ে এসেছে। আর আমাদের বিল্ডিংয়ের নিচের ফ্লোরেই ওরা বুকিং নিয়েছে থাকার জন্য। আর গতকাল ওদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। এবার ভাবুন তো, আমাদের শহরে তাও আবার আমাদের বিল্ডিংয়েই ওরা এসছে, আর আমার নিজের দেশের মানুষ বলে কথা, আমাদের বাড়িতে আসবে না এটা কি হয়? আর তাই আজ ওরা আমাদের বাড়িতে ডিনারে এসেছে। তবে ওর দাদা আসতে পারেনি, কারণ ওর দাদার অনলাইনে মিটিং রয়েছে। আর সত্যি কথা বলতে একবারের জন্য মনে হচ্ছে না যে গতকাল রাতেই ওদের সঙ্গে পরিচয় হয়েছে, মনে হচ্ছে না জানি কতদিনের চেনা ওরা আমাদের। নিজের দেশের মানুষ বলে কথা, আলাদা ধরনের একটা ফিলিংস রয়েছে। তবে কি জানেন তো, আমার কিন্তু একটা খুব কিউরিসিটি রয়েছে, মানে নতুন কোনো স্টেটের মানুষের সঙ্গে পরিচয় হলে আমি কিন্তু প্রথমেই জিজ্ঞাসা করি যে তাদের ফেমাস খাবার কি, মানে তারা কি খেতে ভালোবাসে। আর ওরা যেহেতু হিন্দি ভাষী আর আমার হিন্দির অবস্থা প্রচণ্ড খারাপ, তাও ভাবছি একবার জিজ্ঞাসা করবো যে ওরা কি খেতে ভালোবাসে।
थोड़ा थोड़ा बोलना सीखा होगा ना अभी।
फिश फिंगर आप खा कर देखिए।
दीदी, हम लोग
हाँ पापा, आशु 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 आशु, गुचू गुचू गुचू, वो बहुत गर्म है पापा, तुमको खाना है।
ये फिश इधर ही मिलता है।
टेस्टी।
टेस्टी
टेस्टी खाइए।
काटा नहीं है।
ये मछली जो है ना, ये इसका फिश फिंगर बहुत अच्छा रहता है। वो देश में होता है ना भेटकी फिश, उस टाइप का है।
बेटकी।
हाँ अभियांश, ये बहुत गर्म है, गर्म है बाबा, नहीं खाओगे?
खा ले बेटा, बढ़िया
ओके।
खा ले बेटा, बढ़िया बढ़िया, बहुत टेस्टी है,
पापा,
टेस्टी।
वेरी।
बोल।
मुझे लगा था कि अगर मैं मछली बनाऊंगी वो खाओगे कि नहीं, इसलिए मैंने सोचा कि ऐसे ही बना देती हूँ।
आता नहीं खाया है।
हाँ।
आप पनीर खाते हो?
कम, बहुत कम।
कम। आप लोग क्या खाते हो घर पे? रोटी चावल
रोटी चावल
और
दाल ट्रेडिशनल जो होता है,
हाँ हाँ हाँ
हाँ
हमारे तो दीदी प्याज भाजी, मतलब प्याज बोलती हूँ, भाजियाँ बहुत मिलती हैं। भाजी
हाँ
आ हाँ हाँ
साग टाइप की, ज़्यादा वही खाते हैं।
हाँ
अच्छा अच्छा।
साग, ग्रीन वेजिटेबल्स रहती है ना, बहुत बहुत मिलती है हमारे साथ।
हाँ हाँ, वो सब खाते हो। हाँ।
ग्रीन लीफी लीफी हो।
लीफी वेजिटेबल्स
हाँ
पापा को भी वही पसंद है, वही खाते हैं।
मम्मी,
मम्मी भी वही।
हाँ हाँ, मम्मी को इधर क्यों नहीं लाया?
हाँ, ओ मम्मी, ए कभी खाने दो दीदी को, ऐसे नहीं करते बेटा।
ओ दीदी नहीं, वो चोचा है।
चूचा चूचा। ओ मतलब तुम्हारा भाई और मम्मी एकदम भेज है। हाँ हाँ,
बिल्कुल।
हमारा घर पे भी मेरा मामा,
ऐसे कंफ्यूज थी मैं।
नहीं नहीं, इसकी हाइट होती तो रशियन दिखती है पूरी।
हाँ हाँ, खाना मतलब जब वो शादी जाएगा ना तो ऐसे ही खाना पड़ेगा, रशियन जो खाते हैं वैसे ही, इसलिए।
नहीं, बढ़िया बढ़िया।
उसको भी सूप ग्रेचा काशा बहुत पसंद है उसको।
हाँ,
कुछ ना पापा।
वेज का तो मेरे को भी अच्छा लगता है दीदी, वेज का मेरे को भी अच्छा,
हाँ ग्रेचा, हाँ बहुत अच्छा लगता है मुझे भी।
मेरे को भी टेस्टी लगता है।
कुछ ना पापा, कुछ ना।
इदी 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 इदी
दीदी ईशो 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 করছে ওই ওই।
ये भी बन गया।
आ जाओ। हाँ आ जाओ, आ जाओ।
बाप रे बाप रे बाप रे।
नहीं दीदी बैठने दो,
नहीं नहीं नहीं, तुमको खाने नहीं देगा।
निकालो ना।
তো ওদের সঙ্গে কথায় কথায় জানতে পারলাম যে ওরা আগামীকাল সকালে ট্যাক্সি বুকিং করে তারপরে যাবে এয়ারপোর্ট। আর এই শহরে যেহেতু ওরা নতুন, এই কারণে ওদের জানার কথাও নয় যে আমাদের বাড়ির সামনে থেকেই বাস যায় এয়ারপোর্টে, তাও আবার 10 মিনিট বাদে বাদেই। তাই ভাবছি ডিনার কমপ্লিট হয়ে গেলে সঙ্গে করে নিয়ে গিয়ে দেখিয়ে দিয়ে আসবো কোথা থেকে বাস যায় এবং কোন বাস যায়।
बच्चा बहुत पसंद करते हैं। চলো পাপা, টাটা করে দাও, পাকা পাকা করে দাও, পাকা পাকা করে দাও পাপা।
पाका पाका, हाँ
হ্যাঁ, পাকা পাকা कर दो पापा।
पाका आई कुछ
मेरे पास
पक्का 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 पक्का।
इंडियन करेंसी ये रख लीजिए, याद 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 रहेगा।
हाँ, मेरे पास है। Thank you बोलो पापा। Thank you.
Thank you बोलो।
পাসিবা।
Shiva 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 पा
Shiva Shiva
हाँ,
पापा दे दे, पापा
पा शिवा शिवा।
शिवा
अभी वो मूड खराब हो गया, सब चले जा रहे हैं इसलिए।
सीखेगा सीखेगा।
ओ पापा पापा चलो चलो, Bye bye bye.
बाय। তাহলে চলুন বৈভবীকে নিয়ে গিয়ে এয়ারপোর্টের বাসটা দেখিয়ে নিয়ে আসি।
Thank you so much.
Thank you.
अरे सब यही जा रहे हैं।
তোমার আমি ভিডিও বানা লেতি হুঁ। তো এখন বাজে রাত প্রায় 10টা মতো, আর এই যে আমার বোন সমস্ত কিছু রেডি করে নিয়ে যাচ্ছে পাশের ফ্ল্যাটে। তো বলেছিলাম যে আজকে একটা অনুষ্ঠান আছে, তবে সেটা আনন্দের নয়, কারণ উৎপলদার বাবার আজকে বাৎসরিক। আর বিদেশে বসে তো সমস্ত নিয়মকানুন পালন করা সম্ভব নয়, এই কারণে প্রত্যেক বছরই উৎপলদা তার বাবার বাৎসরিকের দিন বিভিন্ন ধরনের ফুলের গাছ নিয়ে আসে আর সঙ্গে নিয়ে আসে কিছু ফ্রুটস। তবে এই ছোট্ট অনুষ্ঠানটা এবছর নতুন দেখবে কাভিয়াংশ, সে যে কি করবে সেটাই দেখার বিষয়।
ওই হাততালি দিচ্ছে ও, আরে বাবা রে, এই দেখো লজ্জা পেয়ে গেল কিন্তু।
বাবা মালাসি মালাসি মালাসি।
মুখটাকে।
হরে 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 কৃষ্ণ।
তো উৎপলদা যেহেতু ওর বাবার বড় কোনো ফটো আনতে পারেনি দেশ থেকে, তাই ছোট্ট একটা ছবি দিয়েই ও প্রত্যেক বছর ওর বাবার বাৎসরিকের দিনটা পালন করে। আর সঙ্গে এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও প্রত্যেক বছরই আনে ওর বাবার স্মৃতির উদ্দেশ্যে। আর এরকম একটা দিনে কারোরই মন মেজাজ ভালো থাকে না, এটা স্বাভাবিক ব্যাপার একটা। তবে আমাদের কাভিয়াংশ কিন্তু চেষ্টা করছে উৎপলদাকে একটু আনন্দ দেওয়ার। আর এই অনুষ্ঠান উপলক্ষে আজকে একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে, তো বনু সেই কাজেই এখন একটু ব্যস্ত হয়ে পড়েছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতে ভুলবেন না, কিন্তু আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।